আর্সেনালের মতো ক্লাব এভাবে জায়ান্টদের রাতের ঘুম হারাম করে দেবে কে জানত। প্রিমিয়ার লিগ যেখানে ম্যানসিটি লিভারপুলের কবজায় গত কয়েক মৌসুম, এবার তারা কিছুতেই দৌড়িয়ে কুল পাচ্ছে না। শেষ পর্যন্ত আর্সেনাল যদি শিরোপা জেতে তাহলে অবাক হওয়ারও কিছু থাকবে না। এরই মধ্যে 18 ম্যাচ থেকে 47 পয়েন্ট তুলে নিয়েছে আর্সেনাল। তালিকার শীর্ষে এখন তারাই। দুইয়ে থাকা ম্যানসিটির অর্জন 18 ম্যাচে 39 পয়েন্ট। এরপর নিউ ক্যাসল এবং ম্যানেও। লিভারপুল পড়ে আছে 9, অথচ গত মৌসুমে এই আর্সেনাল 5 নম্বরে থেকে মৌসুম শেষ করেছিল। এবার তারা উঠছে। 38 ম্যাচের মধ্যে আর বাকি 20 ম্যাচ, যেখানে হবে আসল ভাগ্য নির্ধারণ। যারা ভুল করবে তারাই পড়বে খাদে। যেখানে আর্সেনালের সম্ভাবনা দারুণ। বাকি ম্যাচগুলোর কয়েকটিতে খেই হারালেও তাদের নাগাল ম্যানসিটি না পাওয়ারই কথা। ইতিহাস, ঐতিহ্য আর প্রাপ্তি মিলিয়ে সিটি থেকে যোজন যোজন এগিয়ে রয়েছে আর্সেনাল। 1880 সালে সেন্ট মার্কস ওয়েস্ট গটন নামে প্রতিষ্ঠিত হয় ম্যানসিটি। পরবর্তীতে 1887 সালে ক্লাবটির নাম পরিবর্তন করে রাখা হয় আর্ডউইক এএফসি এবং 1894 সালে পুনরায় পরিবর্তন করে রাখা হয় ম্যানচেস্টার সিটি। 1960-এর দশকের শেষের দিকে এবং 1970-এর দশকের শুরুর দিকে ক্লাবটি সবচেয়ে সফল সময় কাটায়। এ সময় জো মার্সার এবং ম্যালকম অ্যালিসনের অধীনে তারা league championship, FA cup, league cup এবং ইউরোপীয় কাপ উইনার্স কাপ শিরোপা জেতায়। 1981 সালের এফএ কাপের ফাইনালে পরাজিত হওয়ার পর ক্লাবের বড় পতন ঘটে। এমনকি তাদের 1998 সালে ইংলিশ ফুটবলের তৃতীয় বিভাগে অবনমন ঘটে। এরপর পুনরায় প্রিমিয়ার লিগের সুযোগ পাওয়ার পর 2008 সালে ক্লাবটিকে কিনে নেয় আবুধাবির ইউনাইটেড গ্রুপ। এতে করে ক্লাবটি বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ক্লাবে পরিণত হয়। 2011 সালে ম্যানচেস্টার সিটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণের সুযোগ পায় এবং এফএ কাপ শিরোপা জেতে। 2012 সালে তারা প্রিমিয়ার লিগ শিরোপা জেতে, যা 44 বছরের মধ্যে তাদের প্রথম লিগ শিরোপা। 2013-14 মৌসুমে তারা আবারও লিগ শিরোপা জেতায়। মৌসুমের শেষ খেলায় ওয়েস্ট হ্যামকে 2-0 গোলে হারিয়ে তারা এই শিরোপা নিশ্চিত করে। তারা সর্বমোট লিগ 7 বার, এফএ কাপ 6 বার, ইএফএল কাপ 7 বার এবং একবার ইউরোপীয় কাপ জিতেছে। এবার তাদের মিশন আরেকটি প্রিমিয়ার লিগ জেতা। ইংল্যান্ডের লন্ডনের ইজলিংটন ভিত্তিক পেশাদার ফুটবল ক্লাব আর্সেনাল। এই ক্লাবটি বর্তমানে ইংল্যান্ডের শীর্ষ স্তরের ফুটবল লিগ প্রিমিয়ার লিগে খেলে। এই ক্লাবটি 1886 সালের অক্টোবর মাসে প্রতিষ্ঠিত হয়েছে। ক্লাবটির মহিলা দল আর্সেনাল এলএফসি ইংরেজি মহিলা ফুটবল ইতিহাসে সবচেয়ে সফল ক্লাব। ক্লাবটি ছোট বড় মিলিয়ে 50-এর অধিক শিরোপা জিতেছে। আর্সেন ওয়েঙ্গারের জামানায় ইংল্যান্ডের রাজ করে তারা, যাদের শোকেসে রয়েছে 13টি প্রিমিয়ার লিগ, 14টি এফএ কাপ সহ অসংখ্য প্রাপ্তি। নিজেদের পুরনো দিন ফেরাতে বর্তমান কোচ আর্তেতা দিনরাত এক করে কাজ করছেন। খেলোয়াড়রাও মাঠে তার আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন। এখন দেখার অপেক্ষা এবার প্রিমিয়ার লিগের শিরোপাটা নিজেদের কাছে রাখতে পারেন কিনা।